Kolkata বিশ্ববিদ্যালয় বিএ 6 সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের হিস্টোরি সাবজেক্টে পাস কোর্সে রয়েছে, অর্থাৎ হিস্টোরি DSE-B-2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ চারটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বড় 20 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে রিকোয়েস্ট করে কোশ্চেনগুলির অ্যান্সার চেয়েছো, তাই তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে আসা হয়েছে। যেহেতু কালকে তোমাদের এক্সাম রয়েছে, তাই অবশ্যই এই কোশ্চেন চারটির অ্যান্সার তোমরা যারা এখনও পর্যন্ত প্র্যাকটিস করোনি, তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যেও। অবশ্যই তোমাদের পরীক্ষার খাতায় কমন পাবে এবং তোমরা অবশ্যই উপকৃত হবে। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ 20 নম্বরের কোশ্চেন চারটির অ্যান্সার। চলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল কেন ইতালিতে সাধারণভাবে এবং ফ্লোরেন্সে বিশেষভাবে নবজাগরণ শুরু হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ একটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 20 নম্বরের কোশ্চেন। অ্যান্সারে লিখবে প্রথম পয়েন্ট ভূমিকা। ফরাসি শব্দ রেনেসাঁস কথাটির অর্থ হলো নবজাগরণ বা পুনর্জন্ম। এক কথায় নবজাগরণ বলতে ভাব বিপ্লবকে বোঝায়। ফরাসি ঐতিহাসিক মিশেলে 1855 খ্রিস্টাব্দে রেনেসাঁস শব্দটি প্রথম ব্যবহার করেন। পঞ্চদশ ষোড়শ শতকের ইউরোপে গ্রিক ও রোমান শিক্ষা সংস্কৃতির প্রভাবে এক উদার ও যুক্তিশীল নতুন চেতনার জন্ম হয়, যার মধ্যে দিয়ে সমগ্র ইউরোপ মধ্যযুগ থেকে আধুনিক যুগে প্রবেশ করে। এই ঐতিহাসিক ঘটনা নবজাগরণ নামে পরিচিত। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা যথা শিল্প, সাহিত্য, বিজ্ঞান, এমনকি ধর্মের ক্ষেত্রেও এই নবীন ভাবধারার প্রভাব গভীরভাবে পরিলক্ষিত হয়। নেক্সট পয়েন্ট লিখবে ইতালিতে এবং ফ্লোরেন্সের নবজাগরণের কারণ। ইতালিতে সর্বপ্রথম নবজাগরণের সূচনা হয় কনস্টান্টিনোপলের পতনের পর। ইতালিতে আগত পণ্ডিতগণ স্থানীয় বণিকদের সহায়তায় তাদের সৃজনশীলতার বিকাশ ঘটান। ফ্লোরেন্স, মিলানসহ ইতালির বিভিন্ন জায়গায় নবজাগরণের সূত্রপাত ঘটে। এর কিছু কারণও ছিল। প্রথম কারণ রয়েছে দেখো, রোমান সভ্যতার জন্মভূমি ইতালি। বলা হয়েছে ইতালি ছিল প্রাচীন রোমান সভ্যতার জন্মভূমি। রোমান সাম্রাজ্য ধ্বংস হলেও ইতালি থেকে রোমান সভ্যতা ও কৃষ্টি একেবারে অবলুপ্ত হয়নি। রোমান সাহিত্য ও শিক্ষাধারা মঠগুলিতে এখনও অব্যাহত ছিল এবং রোমের প্রাচীন শিল্পকলার নিদর্শন ইতালিতেই ছিল সর্বাধিক। দ্বিতীয় বলা হয়েছে এই শিক্ষা ও শিল্পকলা এখনও ইউরোপের বিভিন্ন দেশের পণ্ডিত ও শিল্পীদের আকর্ষিত ও অনুপ্রাণিত করত। ইতালির আদিবাসীদের কথ্য ভাষা ছিল ল্যাটিন। স্বাভাবিকভাবেই প্রাচীন সভ্যতা ও ল্যাটিন সাহিত্য সংস্কৃতির চর্চায় ইতালীয়দের যথেষ্ট উৎসাহ ছিল। তৃতীয়ত বলা হয়েছে ঐতিহাসিক ফিশার বলেন যে প্রাচীন রোমান সভ্যতার ধ্বংসাবশেষ, লিপি, মুদ্রা ও বিভিন্ন স্মারক পণ্ডিতদের আকর্ষিত করত। নেক্সট পয়েন্ট, ইতালির ভৌগোলিক অবস্থিতি। 1 নম্বর বলা হয়েছে ভূমধ্যসাগরীয় অঞ্চলের মধ্যভাগে অবস্থিত ইতালি ছিল ব্যবসা বাণিজ্য ও প্রাচ্য দেশের সঙ্গে সাংস্কৃতিক যোগাযোগের কেন্দ্রস্থল। ক্রুসেডের সময় থেকে ফ্লোরেন্সে, রোম, মিলান, ভেনিস ও অন্যান্য ইতালীয় শহরগুলির সঙ্গে আরবদের ঘনিষ্ঠ বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। এরপর নেক্সট দ্বিতীয় বলা হয়েছে ইতালীয় শহরগুলিতে আরবীয় বিজ্ঞান, গণিত ও চিকিৎসাবিদ্যার চর্চা শুরু হয়। সামন্ত শ্রেণীর প্রভাবমুক্ত এই নগরগুলিতে স্বাধীন চিন্তাধারা ও যুক্তিবাদের উন্মেষ ঘটে।
3 নম্বর বলা হয়েছে বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধিশালী এই শহরগুলিতে যে ধনবান মধ্যবিত্ত সম্প্রদায়ের আবির্ভাব হয় তারা জীবন সম্পর্কে এক ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন এবং নতুন শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করতে থাকেন। নেক্সট পয়েন্ট গদাগে বলা হয়েছে নবজাগরণে ইতালির বণিক ও শাসকদের পৃষ্ঠপোষকতা। 1. ইতালির বিভিন্ন শহরগুলির শাসকবর্গ ও ধনী বণিকেরা শিক্ষা, সংস্কৃতি ও শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন। এই ব্যাপারে ফ্লোরেন্স ও মিলানের শাসকদের কথা বলা যায়। 2. রোম এর পোপ পঞ্চম নিকোলাস, দ্বিতীয় জুলিয়াস এবং দশম লিও শিল্প, সংস্কৃতি ও সাহিত্যের পৃষ্ঠপোষকতা করতেন। তাদের উদ্যোগে রোমে প্রাচীন পুঁথিপত্র ও পাণ্ডুলিপির একটি বিরাট সংগ্রহশালা গড়ে ওঠে। 3. শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকতা ও বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ব্যাপারে বিভিন্ন শহরগুলির মধ্যে সর্বদাই প্রতিযোগিতা চলত। স্বাধীন চিন্তা, যুক্তিবাদ ও বাস্তববাদী চিন্তাধারার বিস্তার করে বিশ্ববিদ্যালয়গুলি নবজাগরণকে ত্বরান্বিত করে। ঘদাগের পয়েন্ট, ইতালির নবজাগরণের কেন্দ্র ফ্লোরেন্স। 1. ইতালির নবজাগরণে ফ্লোরেন্স নগরী সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। প্রাচ্যের সঙ্গে একচেটিয়া বাণিজ্য করে ফ্লোরেন্স সর্বাপেক্ষা সমৃদ্ধশালী হয়ে ওঠে। প্রাচীন সাহিত্য ও শিল্পের পুনরুদ্ধারের জন্য এখানে কখনোই অর্থের অসুবিধা হয়নি। 2. নগরের শাসক মণ্ডলী, নানা বিদ্যমান গোষ্ঠী ও বণিকেরা সর্বদাই নতুন শিক্ষাধারার পৃষ্ঠপোষকতা করতেন। এই ব্যাপারে ফ্লোরেন্সের শাসক কোসিমো মেডিচি এবং লরেঞ্জো ম্যাডিচির নাম উল্লেখযোগ্য। কোসিমো ছিলেন সাহিত্য ও শিল্পের এবং লরেঞ্জো ম্যাডিচি ছিলেন সঙ্গীতের পৃষ্ঠপোষক। 3. ম্যাডিচি দরবারে পণ্ডিত ও শিল্পীগণ সমাদৃত হতেন। তাদের সুরমা উদ্যানের প্রাচীন গ্রিস ও রোমের স্থাপত্য ও ভাস্কর্যের নিদর্শন সযত্নে রক্ষিত হতো। 4. 1453 খ্রিস্টাব্দে গ্রিক পণ্ডিতদের আগমনে ফ্লোরেন্স ইতালির অ্যাথেন্স বা দ্বিতীয় অ্যাথেন্স এর পরিণত হয়। ফ্লোরেন্সে নবজাগরণের অগ্রদূত বিভিন্ন মনীষীরা আবির্ভাব হয়েছিল। উঙদায়ের পয়েন্ট, ইতালির শহরের সমৃদ্ধি। ফ্লোরেন্স থেকে নবজাগরণের এই ধারা ইতালির Milan, Rome, Venice, Genoa, Naples ও অপর অপর স্থানে বিস্তৃত হয়। শহরগুলির বাণিজ্যিক সমৃদ্ধি, কৃষ্টিবান মধ্যবিত্ত শ্রেণীর উৎসাহ ও শাসক গোষ্ঠীর পৃষ্ঠপোষকতায় নবজাগরণ শক্তিশালী হয়ে ওঠে। রোম নগরীতে পোপের প্রাধান্য থাকলেও অন্যান্য নগরীগুলিতে পোপের প্রাধান্য ছিল অনেক কম। সেগুলিতে ছিল বণিকদের প্রাধান্য এবং তারা ছিল মুক্তিপন্থী। এরপর ছ দাগের পয়েন্ট, নবজাগরণের কারণ কনস্টান্টিনোপলের পতন। 1 বলা হয়েছে ইতালিতে রেনেসাঁ শুরু হওয়ার অন্যতম প্রধান কারণ ছিল পূর্ব রোমান সাম্রাজ্য এর রাজধানী কনস্টান্টিনোপলের পতন। 1453 সালে উসমানীয় তুর্কি সুলতান দ্বিতীয় মুহম্মদ এই শহরটি দখল করে। এখানকার পণ্ডিতেরা ইতালি গিয়ে পাড়ি জমায়। 2. পণ্ডিতেরা সঙ্গে নিয়ে আসেন গ্রিক সাহিত্যের মূল্যবান পাণ্ডুলিপি। এই সকল পণ্ডিতেরা ইতালির বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পেশায় যোগদান করেন এবং সাফল্যের সাথে তারা শিক্ষা সংক্রান্ত কাজ পরিচালনা করেন। 3 নম্বর বলা হয়েছে তাদের ইতালিতে আগমনের ফলে প্রাচীন গ্রিক ও রোমান যুগের শিল্প, সাহিত্য, দর্শন, ইতিহাস, গণিত, বিজ্ঞান প্রভৃতি বিষয়ে জ্ঞানের আলোকবর্তিকা জ্বলে ওঠে, জেগে ওঠে জ্ঞানের প্রতি উৎসাহ উদ্দীপনা।
এরপর 6 নম্বর পয়েন্ট, 6 দাগের পয়েন্ট, ইতালিতে মুদ্রণ বিপ্লব। মধ্যযুগে মূল পাণ্ডুলিপি হাতে নকল করা হতো, এতে অনেক বেশি সময় ও অর্থ নষ্ট হতো এবং লেখার অক্ষরে প্রচুর ভুল থেকে যেত। কিন্তু জার্মানির মেইনজ নগরীর বাসিন্দা জোহান গুটেনবার্গ সর্বপ্রথম মুদ্রযন্ত্রের আবিষ্কার করলে তার প্রভাবে ইতালিতে মুদ্রণ যন্ত্রের সাহায্যে পাণ্ডুলিপি ছাপানোর ব্যবস্থা শুরু হয়। বিভিন্ন বিষয়ে মুদ্রিত বইয়ের সূত্রে জ্ঞানের প্রসার ঘটতে শুরু করে, যা ইতালিতে নবজাগরণের পথ প্রশস্ত করে। সর্বশেষ পয়েন্ট উপসংহার। পরিশেষে বলা যায় যে উপযুক্ত কারণগুলির সমষ্টিগত ফলস্বরূপ পঞ্চদশ শতাব্দীতে ইতালিতে বা ফ্লোরেন্সে প্রথম রেনেসাঁসের সূত্রপাত হয়েছিল বা নবজাগরণ সৃষ্টি হয়েছিল। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেনটির অ্যান্সার দেখো, ষোড়শ শতকে ইউরোপীয় অর্থনীতির ওপর মূল্য বিপ্লবের প্রভাব কী ছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি আর কোশ্চেনটি রিডিং পড়ছি না, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে, তাই আমি আর রিডিং প্রশ্নের অ্যান্সারটি পড়ছি না। দেখো প্রথম পয়েন্ট লিখবে সূচনা। দেখে নাও অ্যান্সারটি, দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। এরপর নেক্সট পয়েন্ট করবে ষোড়শ শতকে ইউরোপীয় অর্থনীতির ওপর মূল্য বিপ্লবের প্রভাব। দেখো তারপর নেক্সট পয়েন্ট করবে কৃষি বাণিজ্যকরণ। তারপর নেক্সট পয়েন্ট করবে পুঁজিবাদের আবির্ভাব। তারপর নেক্সট পয়েন্ট করে লিখবে ভূস্বামী ক্ষেত্র মজুর দ্বন্দ্ব। তারপর নেক্সট পয়েন্ট করবে ভদ্রলোক শ্রেণীর আবির্ভাব। এরপর দেখো নেক্সট 3 নম্বর কোশ্চেনটি ছিল মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটি কিন্তু very very important question. Germany ধর্ম সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় ব্যক্তিরূপে মার্টিন লুথারের সাফল্য নির্ধারণ করো। Very very important question. দেখো কোশ্চেনটির অ্যান্সার দেখো, প্রথম পয়েন্ট লিখবে ভূমিকা। কোশ্চেনটির অ্যান্সারটি কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। এই কোশ্চেনটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই খুবই রয়েছে। দেখো তারপরে নেক্সট পয়েন্ট করবে মার্টিন লুথারের প্রথম জীবন। তারপরে নেক্সট পয়েন্ট করবে আন্দোলনের সূচনা। তারপরে নেক্সট পয়েন্ট করবে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান। কদাগের পয়েন্ট করে লিখবে পোপতন্ত্রের বিরোধিতা, মার্জনাপত্র বিক্রির বিরোধিতা। তারপরে নেক্সট পয়েন্ট লুথারের 95 থিসিস। তারপরে খদাগের পয়েন্ট খ্রিস্ট ধর্মের আদর্শের পুনরুজ্জীবনের প্রচেষ্টা। তারপর নেক্সট গ নম্বর পয়েন্ট অপ্রয়োজনীয় আচার অনুষ্ঠানের বিরোধিতা। তারপর ঘদাগের পয়েন্ট প্রতিবাদী খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠা।
তারপরে নেক্সট পয়েন্ট করবে রাষ্ট্রশক্তির সুদৃঢ়করণ। তারপর পরবর্তী পয়েন্ট করবে পোপের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ। এরপর নেক্সট পয়েন্ট মার্টিন লুথারের সাফল্য। তারপরে নেক্সট পয়েন্ট করবে কদাগের প্রোটেস্ট্যান্ট ধর্মের প্রতিষ্ঠা। তারপর নেক্সট পয়েন্ট করে লিখবে ধর্মীয় স্বাধীনতা ও বৈচিত্র্য। পরবর্তী পয়েন্ট রাষ্ট্র ও চার্চের সম্পর্ক। ঘদাগের পয়েন্ট জাতীয়তাবাদী প্রবণতা এবং উমদাগের পয়েন্ট শিক্ষার উন্নতি এবং চদাগের পয়েন্ট সাহিত্য শিল্পের প্রভাব। ছদাগের পয়েন্ট নৈতিক ও সামাজিক মূল্যবোধ। এরপর সর্বশেষ পয়েন্ট লিখবে উপসংহার। ষোড়শ শতকে বাজারমুখী উৎপাদন কীভাবে ইউরোপের কৃষি ব্যবস্থার রূপান্তর ঘটিয়েছিল অথবা ষোড়শ শতকে ইউরোপের কৃষি বিপ্লব সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি 20 নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখো, প্রথম পয়েন্ট লিখবে সূচনা। এরপর নেক্সট পয়েন্ট করবে ষোড়শ শতকে ইউরোপের কৃষি বিপ্লব বা বাজারমুখী উৎপাদন ব্যবস্থার পটভূমি। 1 নম্বর পয়েন্ট জনসংখ্যা বৃদ্ধি। দ্বিতীয় পয়েন্ট কৃষি প্রযুক্তির উন্নতি। 3 নম্বর পয়েন্ট কৃষি জমির সম্প্রসারণ। পরবর্তী পয়েন্ট 4 নম্বর নিবিড় চাষ ও আবর্তন পদ্ধতি। 5 নম্বর পয়েন্ট মূল্য বিপ্লব। এরপর 6 নম্বর পয়েন্ট কৃষির বাণিজ্যিকরণ। এরপর দেখো 7 নম্বর পয়েন্ট পুঁজি নির্ভর কৃষি ব্যবস্থা। 8 নম্বর পয়েন্ট অন্যান্য কারণ। এরপর নেক্সট পয়েন্ট ইউরোপে কৃষি বিপ্লবের ফলাফল। 1 নম্বর আবাদি জমির পরিমাণ বৃদ্ধি। 2 নম্বর নতুন জমির শ্রেণীর উদ্ভব। এরপর 3 নম্বর পয়েন্ট জমির গুরুত্ব বৃদ্ধি। 4 নম্বর পয়েন্ট কৃষকদের দুর্দশা। 5 নম্বর ফলাফল নগরের জীবনযাত্রার মানের অবনমন। এরপর সর্বশেষ পয়েন্ট মূল্যায়ন।